আমরা সারাদিন ব্যস্ততা থেকে আমরা করছি, কেন করছি? আমরা আল্লাহ তাআলাকে সামনে রেখে কথা বলতে পারবো, আল্লাহ তাআলাকে বলে আল্লাহ তাআলাকে বিশ্বাস রেখে আমরা কথা বলতে পারবো যে আমরা যে এত দীর্ঘ সময় কথা বলছি, আমরা এখান থেকে চুল পরিমাণ টাকা কোনো কিছু আমাদের কোনো জায়গা থেকে কোনো একটা অবস্থাতেই আমাদের আমরা নিচ্ছি না বা হচ্ছে না, আমরা এটা চাচ্ছিও না। আমাদের পুরাটা আল্লাহ তাআলার উদ্দেশ্যে আমরা করছি। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের আমরা যে দেখছি যে সাধারণ মানুষগুলা এদের খপ্পরে পড়ে, এরা কোরআন মানছে, হেরে তাহলে তারা তো খুব পীর দরবেশ, এরা তো খুবই কামেল মানুষ, এরা তো একবারে আল্লাহর ওলি হয়ে গেছে, হ্যাঁ এদের মতন ভালো মানুষ, এদের মতন এত কোরআন অনুসারী পৃথিবীতে নাই। হ্যাঁ, এই যে বক্তব্য বা এই সমস্ত চিন্তা চেতনা জানি আপনাদেরকে ধোকায় না ফেলে দেয়, ওই বিষয়গুলো আপনাদের কাছে আমরা স্পষ্ট করেছি।
বলেন।
দেখেন, মার্কেটিং এ অনেক পলিসি আছে। মার্কেটিং করার পলিসি অনেক। তো বিস্তারিত আ না গিয়ে হাদিস অস্বীকার এ প্রধান দুইটা যে পলিসি, সেই দুইটা পলিসি নিয়ে আমি একটু আলোচনা করি আরকি। ইনফ্লুয়েন্সার মার্কেটিং, হ্যাঁ? এখানে এই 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 কারা এ এরা যে ইনফ্লুয়েন্স করে মানে উদ্বুদ্ধ করে, এই উদ্বুদ্ধের কাস্টমার কারা?
জি। হুম।
কারা এই হাদিস অস্বীকারী ধর্ম ব্যবসায়ীদের কাস্টমার?
হুম।
কারা এদের কথায় উৎসাহিত হয়ে আ এ লেজ কাটা শিয়ালের মতন মানে তাদের দলে যুক্ত হয়? কারা হয়?
হুম।
কারা এটা ইয়ে? দেখবেন পাশ্চাত্য অর্থাৎ যারা নিজেদের মুসলিম দাবি করবে, কষ্ট করে নামাজ পড়তে পারবে নামাজ পড়বে না, পর্দার বালাই থাকবে না, নারী পুরুষ একসাথে গেজাতে পারবে, ডিজে গান করতে গিয়ে অর্ধ উলঙ্গ হয়ে ফুর্তি করতে পারবে, মাঝে মাঝে বিয়ার, ইয়াবা, গাঁজা সেবন করে এটা বলে যে বলবে যে আজ আমার মন ভালো নেই, আজ একটু বিয়ার খাই, আজ আমার মন ভালো নেই, আজ একটু আ আ গাঞ্জা খাই।
হুম। হুম, হুম। হুম। <chuckles>
হ্যাঁ, এই যে এইটা বলতে পারবে আর কি যারা এই ধারায় যারা আছে, হ্যাঁ, এই ধারার মধ্যে যারা আছে তারাই হচ্ছে এদের আ কি বলে কাস্টমার।
হুম। কাস্টমার, কাস্টমার, হ্যাঁ, হ্যাঁ।
তারাই তারাই এদের কথায় কিন্তু ইনফ্লুয়েন্স হচ্ছে। হ্যাঁ, এটা হলো তাদের মূল কাস্টমার।
হুম।
আচ্ছা, এখন এদেরকে কিভাবে এরা প্রভাবিত করতেছে দেখেন, এই হাদিস অস্বীকারীরা এদেরকে প্রকৃত ইসলাম থেকে দূরে সরিয়ে দিবে দিয়ে ইসলামের নামে অপব্যাখ্যা করে, দূরে সরে যাওয়ার জন্য ইসলামের নামে অপব্যাখ্যা করে করে কোরআনকে বিকৃত করে উপস্থাপন করে, হাদিসকে নাস্তিকদের মতন উপস্থাপন করে, আলেম সমাজের নামে কটূক্তি করে, মিথ্যাচার করে, মাদ্রাসাকে প্রশ্নবিদ্ধ করে, নিজেদেরকে মানে সম্মতি, মানে নিজেদের যে সম্মতি আকলকে নাস্তিকদের মতো চাকচিক্যভাবে উপস্থাপন করে, সরল অবুঝ ইসলাম সম্পর্কে অজ্ঞদের পথভ্রষ্ট করে।
হুম। জি। হুম। হুম। হুম।
আর এই পথভ্রষ্ট তারা তো আগে থেকেই ছিল, এই যে তারা তো তারা কিন্তু আগে থেকেই পথভ্রষ্ট লাইনে ছিল।
জি, জি।
এরা জাস্ট শুধুমাত্র এই মানে লাইনের মধ্যে ছিল, এরা পিছন দিক থেকে ঠেলা দিয়ে সামনে এদের গতি বৃদ্ধি করা, এটা হচ্ছে এদের এই এই ইয়ে কাজ আর কি।
হুম। হুম।
আচ্ছা, রিটার্গেটিং, এরা রিটার্গেটিং করে কিভাবে? দেখেন, যারা ওই জাতীয়, যারা প্রকৃত ইসলামকে মানতে চায় না বা ইসলামী বিধানগুলিকে মানতে ভয় পায়, বা যা যারা শয়তানের ওয়াসওয়াসায় নিজেদের অন্তরকে পাপে ঢেলে ঢেকে ফেলছে, হ্যাঁ, চিহ্নিত করে যারা এই ধরনের পাপের মধ্যে জড়িত আছে, হ্যাঁ, বা ইসলামের বিধিবিধানগুলোকে মানতে চায় না, তাদেরকে এরা চিহ্নিত করে, হ্যাঁ, চিহ্নিত করে এদেরকেই এদেরকেই এরা এদের চাকচিক্য বিজ্ঞাপনের মাধ্যমে।
হুম।
চাকচিক্য বিজ্ঞাপনটা কি? যে আলেম সমাজের নামে অতিরঞ্জিত আজে বাজে কথাবার্তা, মিথ্যাচার, বানোয়াট কথাবার্তা ছড়ায় দিয়ে এরা মনে করেন যে এদের সামনে উপস্থাপন করে। তাদের শেষ অস্ত্র হচ্ছে কোরআনের নাম ব্যবহার করে আলেমকে, মাদ্রাসাকে, ইসলামের শিক্ষাকে বিষোদ্গার করা। এটা হচ্ছে এদের শেষ অস্ত্র, মানে এই হাদিস অস্বীকারীদের।
শেষ অস্ত্র এটাই, এটাই প্রধান অস্ত্র।
না না, মানে এই জায়গাটা থেকে প্রধান আমি বলছি, এটা আগেই বলছি, হ্যাঁ, কিন্তু এটাই হচ্ছে তাদের শেষ অস্ত্র এবং এটাই একমাত্র অস্ত্র, এটা ছাড়া আর কোনো তাদের অস্ত্রই নাই।
হুম হুম
হ্যাঁ, এটাই ইয়ে।
হুম।
দুঃখের বিষয় হচ্ছে এই জামানায় বেশি বেশি ভাগ মানুষ হচ্ছে এই আজকে এই হাদিস অস্বীকারীদের ইয়েতে আকৃষ্ট হচ্ছে। কেন? কারণ ইসলাম সম্পর্কে তাদের কোনো জ্ঞান নাই, ইসলাম সম্পর্কে তারা কোনো কিছু জানে না। আর আবার মনে করেন যে ওই যে পাশ্চাত্য কালচারে, হ্যাঁ, এরা মানে আকৃষ্ট হয়, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে এরা সম্পৃক্ত, ডিজে গানের মধ্যে সম্পৃক্ত থাকার আগ্রহ, এই সব হওয়ার কারণে এদের ইয়েতে আকৃষ্ট হয়।
আকৃষ্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এটা হচ্ছে সবচেয়ে ভয়াবহ বিষয়। এই ভয়াবহ বিষয়টা থেকে যদি আজকে আমি আপনি প্রতিবাদ না করি, আজকে যদি আন্দোলনের মধ্যে এটা আন্দোলন হিসাবে রূপ না গড়ে তুলতে পারি, তাহলে ভবিষ্যতে আপনার আমার ঘরের মধ্যে এই ফেতনাবাজরা ঢুকে পড়বে, আমাদের ঘরের মধ্যে ঢুকে পড়বে এবং বিশেষ সমস্যা সৃষ্টি করবে এবং সমাজে আমাদের নিজের পরিবারের মধ্যেই এগুলা ইয়ে করবে।
অবশ্যই।
তাই আপনি আমি আহ্বান করব যুব সমাজকে বিশেষ করে যে আপনারা ইসলাম সম্পর্কে বুঝুন, ইসলাম সম্পর্কে জানুন, ইসলাম সম্পর্কে মানে মূল বিষয়গুলো জানে নেন, হ্যাঁ, আলেম সমাজের কাছে যান, তাহলেই আপনারা কি বলে মূল ইয়েটা ইয়ে করতে পারবেন। জি বলেন ভাই।